সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি সকল প্রবাসী ভাইদের স্ত্রীদেরকে এবং নিজ দেশের স্বামীদের স্ত্রীদেরকে বলতে চাই, আপনাদেরকে একটু সচেতন হতে হবে। জীবন চলার পথে আপনাকে আমাকে সচেতন হয়ে জীবন কাটাতে হবে। এই Quran এর সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই আয়াতের শুরুতে বলা হচ্ছে, হুয়াল্লাযী খালাকা লাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আল্লাহ তাআলাই তো তোমাদেরকে একটি মাত্র কোষ নাফসে ওয়াহিদা থেকে সৃষ্টি করেছেন, আর তা থেকেই সৃষ্টিকর্তা তার জোড়া সৃষ্টি করেছেন, যেন একে অপরের মাধ্যমে শান্তি লাভ করতে পারে। তো স্বামী স্ত্রীর ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াতের মধ্যে বলা হচ্ছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রীরা স্বামীদের পোশাক, স্বামীরা স্ত্রীদের পোশাক। আর তিরিশ নম্বর সূরা আর রোম এর একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম হচ্ছে এই যে তোমাদের মধ্য হতেই তোমাদের জন্য বিপরীত লিঙ্গের জোড়া সৃষ্টি করেছেন, যেন তাদের কাছে শান্তিতে বাস করতে পারো। আর আল্লাহ তাআলাই তো তোমাদের মধ্যে প্রেম প্রীতি এবং আন্তরিকতা সৃষ্টি করে দিয়েছেন। নিশ্চয়তে চিন্তাশীল কওমের জন্য অনেক নিদর্শন মজুদ রয়েছে। তা আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আমার এই ভিডিওটি আপনাদের স্ত্রীদের কাছে পাঠাবেন। আর দেশে যারা শুনছেন আপনারাও আপনাদের স্ত্রীদেরকে অন্তত এই ভিডিওটি শোনার সুযোগ করে দিবেন। আমি সকল স্ত্রীদেরকে বলতে চাই, আপনারা অন্তত একটু সচেতন হন, নইলে মনে রাখবেন আপনাদের স্বামী যদি চলে যায় তাহলে আপনাদের জীবনে এই অকৃতজ্ঞতার কারণে অন্ধকার নেমে আসবে, কেউ আপনাদের সাথে দিবে না। ঢাকা এয়ারপোর্টে গেলে আমরা দেখতে পাই প্রতিনিয়তে ভিন দেশ থেকে লাশ আসছে। তো প্রবাসী ভাইদের হার্ট অ্যাটাকের কারণ এবং নিজ দেশে অনেক ভাইদের হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে তাদের স্ত্রীরা, যারা কিনা অকৃতজ্ঞ।
অকৃতজ্ঞ স্ত্রীদের কারণে দেশ বিদেশে স্বামীরা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে। আর এর কারণ পাঁচটি। স্ত্রীদের জানতে হবে। এক নম্বর কারণ হচ্ছে স্ত্রীরা তাদের স্বামীদের সঠিক সম্মানটুকু দেয় না, যার ফলে তারা নানাভাবে ছোট হয় সবখানে। ফলে সে মানসিক মানসিক মানসিকভাবে ভেঙে পড়ে এবং মানসিকভাবে প্রেসারে পড়ে, যেটা তার হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকি বাড়িয়ে দেয়। এ হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে স্বামীরা যে ইনকাম করে তাতে তাদের অকৃতজ্ঞ স্ত্রীরা সুখে না এবং খুশিতেও থাকে না। তারা নানান ধরনের জিনিসপত্র, দামি দামি গহনা এবং প্রসাধনী ক্রয় করার জন্য স্বামীকে চাপ দেয় একের পর এক। এছাড়াও আরো অনেক কিছু চাহিদার আবদার করে বসে। এটা স্বামী যখন অকৃতজ্ঞ স্ত্রীর আবদার পুরা করতে পারে না, তখন বিভিন্ন চাপে থাকে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। আর তিন নম্বর কারণ হচ্ছে সারাদিনে খেটে খুটে অনেক কষ্টের পর যখন স্বামীরা ঘরে ফেরে, অনেকে প্রাইভেট সেক্টরে কাজ করে, অনেকে সরকারি সেক্টরে কাজ করে, আবার প্রবাসীরা যখন বাড়িতে আসে, তো ঘরে আসার সাথে সাথে এই অকৃতজ্ঞ স্বামীরা, এই অকৃতজ্ঞ স্ত্রীরা স্বামীদের নিয়ে প্রথমে বিভিন্ন কটু বাক্য বলবে, বিভিন্ন ফাউল দরবার নিয়ে তারা বসে থাকে, অমুক তমুকের বিরুদ্ধে, পড়োশীদের বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, জান অন্যদের বিরুদ্ধে, এছাড়া আরো অনেক কথা বলে। আর এই কথা বলে স্বামীকে বিভিন্ন প্রেসারে ফেলে দেয়, যেটি তাদের হার্ট অ্যাটাক হওয়ার একটি কারণ হয়ে দাঁড়ায়। চার নম্বর কারণ হলো অকৃতজ্ঞ স্ত্রী কোনো না কোনোভাবে নিজ স্বামীকে বিভিন্ন স্থানে কোনো না কোনো দিক থেকে ছোট করে, সেটি নিজের ভাই বোনদের সামনে, মা বাবার সামনে, আত্মীয় স্বজনদের সামনে, পরিবারের লোকদের সামনে, যার ফলে স্বামী তার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাওয়া দেখে হার্টের রোগী মানে হার্টের রোগীর রোগের ঝুঁকিতে চলে যায়। কারণ এগুলি হচ্ছে মানসিক যন্ত্রণা, এবং এই মানসিক সে কি হয়, মানসিকভাবে সে হীনমন্যতায় ভোগে, যার ফলে তার জীবনে হার্ট অ্যাটাক বেড়ে যায়।
আর কারণ নম্বর পাঁচ, অকৃতজ্ঞ স্ত্রীরা নিজ স্বামীদের বিভিন্ন মানুষের সাথে তুলনা করে। বিশেষ করে সমাজে যারা বড় বড় লোক তাদের সাথে তুলনা করতে যেয়ে বলে, তুমি কি করেছ, প্রবাসে থেকে কি করেছ, অমুক তো পাঁচতলা বাড়ি করেছে, অমুক তো গাড়ি কিনেছে, অমুকের তো ব্যাংক ব্যালেন্স আছে, তোমার কি আছে, তোমার দিয়ে তো কিছুই হয়নি। এসব যখন স্বামী শোনে তখন সে হীনমন্যতায় পড়ে যায় এবং তার জীবনে নেমে আসে হার্ট অ্যাটাকের ঝুঁকি। অথচ এই স্বামী প্রবাস থেকে কামায়ে নিজের স্ত্রী সন্তানদের সুখে রাখার জন্য সুন্দর সুন্দর বাসা ভাড়া করে দেয়, সুন্দর সুন্দর বাড়ি করে দেয়, সুন্দর সুন্দর খাদ্যদ্রব্য দেয়। কিন্তু এই স্ত্রীরা বর্তমান চলিতকালে সুখে না থেকে অতীতের খোঁটা দেবে আর ভবিষ্যতের খোঁটা দেবে। এর ফলে প্রবাসী ভাইদের জীবনে রীতি টানতে হয়, হার্ট অ্যাটাক হয়ে বক্সের ভিতরে নিজ দেশে দাফন হতে হয়। আবার অনেকে তো নিজ দেশে যেতেও পারে না। তা আমি সকল স্ত্রী যারা রয়েছে তাদেরকে বলবো, মনে রাখবেন যে স্বামীর থেকে আপনি আনন্দ উপভোগ করবেন সেই স্বামীর সাথে আপনি একটু মিষ্টি কথা বলতে পারবেন না, সেই স্বামীর সাথে সবসময় আপনি ঝগড়ায় লেগে থাকবেন, সবসময় সেই স্বামীকে অখুশি রাখবেন। তো আল্লাহ তাআলার এই যে বিধান যা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এগুলি এমনিতেই আসেনি। আবার ভাইদেরকেও বলবো, আপনারা আপনাদের স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার দিবেন। মনে রাখবেন, যে সমস্ত স্ত্রীরা আর যে সমস্ত স্বামীরা একে অপরকে পোশাক হিসেবে না মানবে, সেখানে কোনোদিন সুখ আসবে না। তা আমাদের উচিত কি, আমরা যেটা চাই সেটা কিন্তু হয় না, হয় সেটি যেটি আল্লাহ চান। তো আমরা যদি আমাদের চাওয়াটা আল্লাহ তাআলা চাওয়ার সাথে করে দিতে করে দিতে পারি, তাহলে সেটি হবে যেটি আমরা চাইব। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। এজন্যই আল্লাহ বলে দিয়েছেন একাশি নম্বর সূরা তাকবীরের শেষের আয়াতে, তোমাদের চাওয়া পাওয়া আল্লাহ তাআলার চাওয়া পাওয়ার সাথে সম্পৃক্ত করে দাও। তো অকৃতজ্ঞ স্ত্রী নিয়ে যারা এই পৃথিবীতে বসবাস করে চলেছেন, তাদের জীবনে সত্যিই টেনশন, প্রেশার, হার্ট অ্যাটাক এবং কোনো না কোনোভাবে অসুস্থতার ভিতর দিয়ে জীবন কাটাতে হয়। আর আমি যশোরী আল্লাহ তাআলার শান্তির রাজ্যে স্বর্গে থাকার ব্যাপারে কারোর সাথে কম্প্রোমাইজ করি না। কারণ এই ক্ষণস্থায়ী পৃথিবীতে যদি আপনি ষোলো নম্বর সূরা আন-নাহলের সাতানব্বই নম্বর আয়াত মতে ক্ষণস্থায়ী স্বর্গে না থাকতে পারেন, তাহলে পরকালে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করার অধিকার নেই। তাই আল্লাহ বলছেন এই Quran এ, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ঈমান আনার পরে যে সমস্ত নারী পুরুষ সংশোধনের কাজ করে, আল্লাহ বলছেন আমি স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখি আর পরকালে তাদের কোনো সমস্যা হবে না। তাই আমাদের দোয়া করতে হবে, অমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো মানুষের মধ্যে যারা বলে হে আমাদের প্রতিপালক, এই পৃথিবীতে আমাদেরকে কল্যাণ দিন, পরকালেও আমাদেরকে মহাকল্যাণ দিবেন আর আগুনের আযাব থেকে বাঁচাবেন। তো দুনিয়াতে যদি আপনি আগুনের আযাব সহ্য না করতে পারেন, তাহলে আপনার পরকাল অন্তত ভয়ানক আযাব আসছে। তো এই আযাব থেকে বাঁচার জন্য স্বামীরা স্ত্রীদেরকে, স্ত্রীরা স্বামীদেরকে ভালো ব্যবহার দিবে। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের মধ্যে কুলু লিন্নাসি হুসনা, সকলের সাথে ভালো ব্যবহার দেওয়ার কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই আসুন আমরা ভালো স্বামী হই আর আমাদের স্ত্রীরা যেন ভালো স্ত্রী হয়ে জীবন কাটাতে পারে। Quran এর বিধানকে সামনে রেখে জীবন কাটালে কোনো সমস্যা হয় না। এখন মানুষ কি বলবে, অমুক কি বলবে, সে কি করেছে, ও কি করেছে, তুমি কি করলে, এতে অনেক কষ্ট এসে যায় জীবনে। আল্লাহ আমাদের সবাইকে সালেহা স্ত্রী পাওয়ার তৌফিক দান করুন। আর যে সমস্ত স্ত্রীদের মাঝে এই ধরনের পাঁচটি গুণ রয়েছে, এদেরকে সংশোধন করার জন্য আপনাকে এবং আমাকে কি করতে হবে? চেষ্টা সাধনা করতে হবে। আল্লাহ আমাদের সবসময় সুখে থাকার তৌফিক দান করুন।